হাতি মানুষের সংঘাত আর এর জেরে প্রাণহানি, এটা রুখতে এবার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কাজে লাগাতে চাইছে বন দফতর। বক্সা টাইগার রিজার্ভ লাগোয়া এলাকায় বসানো হচ্ছে সিসি ক্যামেরা, আর সেই ক্যামেরায় থাকবে AI প্রযুক্তি। হাতির গতিবিধি ধরা পড়লেই AI এর মাধ্যমে মেসেজ চলে যাবে কন্ট্রোল রুমে, আর তক্ষুনি নেওয়া হবে ব্যবস্থা।
জঙ্গল থেকে লোকালয়ে ঢুকে পড়ে হাতি, চালায় তাণ্ডব। কখনো ফসলের ক্ষতি, কখনো এলাকাবাসীর মৃত্যু, এরকম ঘটনা আকছার ঘটে। সম্প্রতি আলিপুরদুয়ারের জলদাপাড়ায় হাতির হানায় প্রাণ যায় একই পরিবারের তিনজনের। এই পরিস্থিতি বদলাতে নয়া পদক্ষেপ বন দপ্তরের। হাতি মানুষ সংঘাত এড়াতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কাজে লাগাতে চাইছে তারা। বক্সা টাইগার রিজার্ভ লাগোয়া এলাকায় বসানো হচ্ছে কুড়িটি ক্যামেরা। এইসব ক্যামেরায় থাকবে artificial intelligence. সিসি ক্যামেরায় হাতির গতিবিধি ধরা পড়লে কাজ শুরু করে দেবে AI. মেসেজ পাঠাবে বক্সা টাইগার রিজার্ভের কন্ট্রোল রুমে। বন দপ্তরের আধিকারিক এবং বনকর্মীদের কাছেও মেসেজ চলে যাবে। হাতি তাড়াতে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেবে বন দপ্তর। এর জন্য তেইশটি কুইক রেসপন্স টিম তৈরি করেছে বন দপ্তর। এই টিমে বনকর্মীদের সঙ্গে থাকছেন গ্রামের একজন করে প্রতিনিধি।
এখন হাতির সংখ্যা অনেকটা বেড়ে গেছে এবং জঙ্গল থেকে বাইরেও হাতি বেরোচ্ছে। প্রতিটা বিট হিসাবে আমাদের একটা ড্রাইভিং টিম করা হয়েছে এবং সেখানে লোকাল যে গ্রামবাসী আছে, জিএফএমসি আছে, তাদের সেখান থেকে লোকজনকে এঙ্গেজ করা হয়েছে। এসব মাইকিং করে লোকজনকে অ্যালার্ট করা হচ্ছে এবং হাতি যখন গ্রামে বেরোচ্ছে সঙ্গে সঙ্গে আমাদের হাতিকে আবার জঙ্গলের দিকে ড্রাইভ করে দেওয়া হচ্ছে এবং তার সাথে স্যাটেলাইট দেওয়া হয়েছে এবং সেই হিসাবে আমাদের elephant ড্রাইভিংয়ের কাজটা করা হচ্ছে।
উত্তরবঙ্গের নানা জায়গায় রয়েছে হাতি করিডর। এই করিডোরের মধ্যে পড়ে রেল লাইন। এই রেল লাইন পারাপার করার সময় ট্রেনের ধাক্কায় নানা সময় হাতির প্রাণ গিয়েছে। এটা রুখতে প্রযুক্তির ব্যবহার শুরু করেছে রেল। রেল ট্র্যাকে হাতি উঠলেই চালক এবং স্টেশন মাস্টারের ফোনে চলে যাবে মেসেজ। এবার বক্সায় হাতি মানুষ সংঘাত এড়াতে AI প্রযুক্তি।
আর এটা তো একটা ভালো উদ্যোগ। AI টেকনোলজিকে তো এখন বর্তমান সময়ে কাজে লাগাতেই হবে। হাতি মানুষ বা অন্য বন্যপ্রাণীর সাথে মানুষের একটা কনফ্লিক্ট বরাবরই আমরা দেখছি এবং সেটা সংখ্যা আরও বাড়ছে। তো সেই ক্ষেত্রে এই যে পদক্ষেপটা নিয়েছেন বক্সা বন বিভাগ।
সম্প্রতি উত্তরবঙ্গে হাতির হামলায় বেশ কয়েকজনের প্রাণ গিয়েছে। এমন ঘটনা রুখতে ময়দানে নামে বন দপ্তর। হাতির গতিবিধি ধরা পড়লেই মাইকিং করা হয়, এতে কাজও হয়েছে। সম্প্রতি হাতির হানার সময় একটি পরিবার ঘরবন্দি থাকে, বাইরে বেরোয়নি, ফলে কোনো ক্ষতিও হয়নি। এবার হাতি মোকাবিলায় বন দপ্তরের হাতিয়ার AI. Alipurduar থেকে রাজকুমার কর্মকার, News eighteen Bangla.
দুর্গাপুরের পথ নিরাপত্তায় জোর। সিটি সেন্টারের কাছে নতুন চুয়ান্নটি বাতিস্তম্ভ। দুর্গাপুর পুরসভার উদ্যোগে নজরুল সরণিতে আলো। আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা বরাদ্দে নয়া বাতিস্তম্ভ। দীর্ঘদিনের দাবি পূরণে খুশি স্থানীয়রা।
এতদিন মানুষ রাস্তার মধ্যে হাঁটতো, এখন ফুটপাথটাও ইউজ করতে পারবে মানুষ। হ্যাঁ, রাস্তা অন্ধকারই ছিল, কিছু কিছু লাইট জ্বলতো জ্বলতো না। এখন যেভাবে তৈরি লাইটগুলো দেওয়া হয়েছে, এতে মেনটেন্যান্সেরও সুবিধা হবে, পুরোটাই হবে উপকৃত।
নিশ্চয়ই ভালো লাগছে, কারণ এই রাস্তাটা যে অবস্থায় দাঁড়িয়েছিল, আজকে এইদিকে লাইট আছে ওদিকে নেই, ওদিকে আছে এইদিকে নেই। এই একটা সমস্যাকে মানে দূর করার জন্যে বিএমসিকে আমরা বিএমসিকে আমরা আমাদের পাবলিকের তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
বর্ষায় সেচ খালের জল বাড়ে, তাতে ডুবে যায় খালের ওপরের ছোট সেতু। গত বছর অক্টোবরে এই খবর দেখায় News Eighteen Bangla. তারপরই তৎপর প্রশাসন। আরও চওড়া ব্রিজ তৈরির কাজ শুরু করেছে জেলা পরিষদ।
এই দেখুন, এটা বাঁকুড়ার ইন্দাসের শান্তাশ্রমের সেচ খালের পুরনো ছবি। প্রত্যেক বছর বর্ষায় এভাবেই খালের জল উপচে ঢোকে এলাকায়, ডুবে যায় খাল পারাপারের একমাত্র ছোট্ট সেতুটি। গত বছর অক্টোবরে এই খবর দেখায় News Eighteen Bangla. খবরের জেরে পদক্ষেপ প্রশাসনের। শুরু হয় টেন্ডার প্রক্রিয়া। পুরনো সেতুটির পাশেই কংক্রিটের চওড়া সেতু তৈরির কাজ শুরু করেছে জেলা পরিষদ।
বন্যায় প্রচুর মানুষের অসুবিধা হয়। এখন আমাদের এই যে পাশেই একটা বড় ব্রিজ হচ্ছে, এই ব্রিজটা হলে আমরা খুব উপকৃত হব, আমরা খুব আনন্দিত।
তাতে আমাদেরকে ছ কিলোমিটার ঘুরে আসতে হতো। আমাদের দাবি ছিল এই এই খালটির উপরে যে সেতুটি ছিল ওইটি একটি চওড়া করে ব্রিজ হোক। নিউজ এইটিন বাংলাকে, রাজ্য সরকারকে ধন্যবাদ।
এই সেতুর একদিকে ইন্দাসের বেলবান্দি পাহাড়পুর, আরেকদিকে শান্তাশ্রম। এই শান্তাশ্রমে রয়েছে বাজার, স্কুল, কলেজ। সেচ খালের উপরে কংক্রিটের ব্রিজ তৈরি হয়ে গেলে উপকৃত হবেন কয়েক হাজার বাসিন্দা।
ওখানে মানুষ দীর্ঘদিন ধরে কালভার্টটা না থাকার জন্য বর্ষাকালে অসুবিধায় পড়তো। এখন এই কালভার্টটা কমপ্লিট হয়ে যাবে খুব শীঘ্রই, এক দু মাসের মধ্যেই, কারণ এক দু মাসের মধ্যেই বর্ষা আসবে, মানুষকে আর অসুবিধার সম্মুখীন হতে হবে না।
বাঁকুড়া থেকে দেবব্রত মণ্ডল, News Eighteen Bangla.
লেকটাউনে তৈরি হবে আরেকটা বেইলি ব্রিজ, আর এতে কম সময় সল্টলেক থেকে পৌঁছানো যাবে ভিআইপি রোডে। আর এর জেরে উল্টোডাঙ্গা ভিআইপি কানেক্টরে যানজট কমবে। কেএমডি এর টার্গেট দুর্গাপুজোর আগে নতুন বেইলি ব্রিজ তৈরি করে ফেলা।
একদিকে ভিআইপি রোড, আরেকদিকে সল্ট লেক, মাঝখানে কেষ্টপুর খাল। লেক টাউনের কাছে এই খালের উপরে রয়েছে বেইলি ব্রিজ। খুব সহজে এবং কম সময়ে ভিআইপি রোড থেকে সল্ট লেকে ঢোকা যায়। এবার সল্ট লেক থেকে ভিআইপি রোডে ওঠার জন্য তৈরি হবে বেইলি ব্রিজ গোলাঘাটার কাছে।
অনেকটাই সুবিধা হবে এবং উল্টোডাঙার জামটা কমবে। হ্যাঁ, এটা চাহিদা ছিল, অনেক দিন ধরে চাহিদা ছিল, কিন্তু এটা হচ্ছিল না। আর এটা যিনিই করেছেন উনি এটা খুব ভালো কাজ করেছেন এবং এরকম উনি যদি আর একটা করে দিতে পারেন মানুষের অনেকটাই সুবিধা হবে কাজে যাতায়াতের পথে। উল্টোডাঙার যানজট কমবে, ভিআইপির ঝঞ্ঝাট কমে যাবে, অনেকটাই ঝঞ্ঝাট কমবে।
বছর সাতেক আগে উল্টোডাঙ্গা উড়ালপুলের একাংশ ভেঙে পড়ে, বন্ধ হয়ে যায় উড়ালপুল ধরে যাতায়াত। এর জেরে ভিআইপি রোডে যানজট বাড়তে থাকে। সেই যানজট এড়াতে লেকটাউনে তৈরি হয় বেইলি ব্রিজ। এতে সহজে ভিআইপি রোড থেকে সল্ট লেকে ঢোকা যায়, কিন্তু সল্ট লেক থেকে কম সময়ে ভিআইপি রোডে ওঠার উপায় নেই। তাই সল্ট লেক থেকে পৌঁছতে হয় ইএম বাইপাস, সেখান থেকে উল্টোডাঙ্গা হয়ে ভিআইপি রোড। কিন্তু এতে উল্টোডাঙ্গা ভিআইপি কানেক্টরে প্রতিদিন যানজটের ভোগান্তি। তাই দ্বিমুখী বেইলি ব্রিজের দাবি ছিল দীর্ঘদিনের, সেই মতো এবার পদক্ষেপ। বেইলি ব্রিজ তৈরির জন্য লেকটাউনের গোলাঘাটাকে চিহ্নিত করা হয়। এখানেই তৈরি হবে নতুন বেইলি ব্রিজ। খরচ হবে সাত কোটি টাকা। কেএমডিএ টার্গেট দুর্গাপুজোর আগে কাজ শেষ করা।
মানুষ যেতেও পারে পারতো, ফেরার পথ ছিল না, কিন্তু এখন টু লেনের একটা বেলি ব্রিজ কেএমডিএকে দিয়ে আমরা করাচ্ছি। সব কিছু অনুমতি নেওয়ার পর এই কাজটা হচ্ছে। আশা করছি পুজোর মধ্যে এটা সম্পূর্ণ হবে এবং টু লেনে বেলি ব্রিজটা হবে, একটা দিকে যাবে একটা দিক থেকে আসবে, এটা মানুষের অনেক উপকার হবে।
এইখানে ডবল লেন যদি ব্রিজ হয় তাহলে আমাদের ক্ষেত্রে অনেকটা সুবিধা হবে, because একদিক থেকে যদি যাতায়াতের হয় আর রিটার্ন যদি আরেক সাইড থেকে আসা হয় তাহলে আমার মনে হয় বেস্ট হবে। আমাদের ট্রাফিকটাও অনেকটা কন্ট্রোলের মধ্যে আসবে।
দীর্ঘদিনের দাবি মেনে অবশেষে ভিআইপি রোড থেকে দ্বিমুখী বেলি ব্রিজ তৈরি হচ্ছে। এক বিঘে রাস্তায় বুঝিয়ে দিয়েছিল যানজট এড়ানোর জন্য এর থেকে বিকল্প কোনো কিছু হতে পারে না। এরপরই এই সমাধান, যা সাধারণ মানুষের অত্যন্ত কাজে লাগবে। ক্যামেরা রাজীব সিং এর সঙ্গে অনুপ চক্রবর্তী, News eighteen Bangla, কলকাতা।